আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথারেও আমার ছেলেরও। তারপরে আমি আবার শুনছি পুরুষ পুরুষ ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে।
ও একটা না পাঁচটা বিয়ে করুক, তারপরও আমি ওরেই চাই। ও আমার বিশ্বাসেরই দিয়া খালি মনে করেন আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো, মানে প্রিয়জন করতে চাইতো না।
আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কও, ওরা তো ও তত বালা না ওয়াক সাবে। তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় সে সময় রাও করে না, আমি টেলা কই মাছের তরকারি দিয়ে ভাত খাবার দিছি দুই দুজন, ওরেও আমার ছেলেরও। তারপরে আমি আবার শুনছি পুরুষ পুরুষ। তারপরে হন ইমনে কবার নিয়ে কয় না, আবার পরে কইলো, কয় খালা এলো হন তো আমি আসলে ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে, কিন্তু আমার মায়ের রিং পরাই নে, রিং পরাই না। হন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের হইলো রিং যদি খোয়া জায়গা, তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্কি নিয়মু, কলঙ্ক নেবো। কইলাম গাদা তুই এটা বুঝা মুজা করলি না, নিজে নিজের মধ্যে তোর মান্য গ্যাস করেন তাঙ্গ দুইটা কথা হয় নাই, তোর মায়ের আমরা মায়ের পেটের বোনের মতন ভালোবাসি, তাহলে আজকে তোরা এটা কি করলি, এটা একটা কাম করলি গেদা। পরে হন ইমন খালি আবুল তাবুল করে, আবুল তাবুল করে, কইলাম গেদা এটা আবুল তাবুল কাম বাজে নাই। পরে তার কাছে তো প্রমাণ নাই। পরে আমি আবার সুমিরে কইছি, সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে? কয় হ হাজার হাজার প্রমাণ আছে। পরে কইছে আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই। ইমন জানি কিবা তরবা তবলা করে। পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি। না আমি তো দেই কে তো মাথায় রক্ত উঠে গেছে গা, যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবারই আমি আরেকবার ধরছি এই ওই ভোলার বেতে, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগেই ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সব কিছু হইয়া গেছে গা, সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য গো আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সব কিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দেন না, আমার আইপি মাইপি হইলে টেহা টুহা দিয়ে হালাইছি, আমি সুমিরে কুটমিস করে বিয়া কইরা থুয়ে তারপরে আমি হইলো বিদেশ যাম। এই তোরই আমার নগে ইমনের কথা। কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে ট্রেডিংয়ে, ট্রেডিংয়ে গেছি গে, পরে আর আমি শুনি না। আমি কালকে বিকাল ফারা তেবার সময় আইসি, আইয়া শুনি যে ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে। ইমনে বিয়া করতাছে, তুই হুললি কার কাছে? কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে। পরে ব্যাকে তো সাকি ব্যাকে জানে আমার এই ঢাকা নিয়ে নিয়েও রাখছে কলার ব্যাপারী গো, আর ওদের হে নুজে হে তাগো বাসায়ও নিচ্ছে। তাহলে ইমনে এখন কান্না কি করে ফুবা, আমি ইমনটা ছাড়বো না, আমি মইরা যাম, আমি বিষ খামো, আমি ফাঁস দিমু। এই তরি পরে রাইতে আইছিলাম, চকিদার আমরা ব্যাকে নইয়া বই আসছিলাম। যখন তুই ওরও তো ফালাহি না রত্নার মাইরেও, রত্নার মাই আমাকে বোন, আমার চাচা হইলো রত্নার মায়ের রত্নার নানিরে বিয়া করছাল, সেই হিসেবে আমরা রত্না মেরে ভালোবাসি। তারপরে হেনা নইয়া পরে হারা রাত পহর মহর পারলাম চকিদার নইয়া, পরে সকাল উঠে আমি পরে গেছি আবার দুপুর আইছি, হ্যাঁ মুখটা যাচ্ছে তাই কয়, তা তো কন যাবো না, নিজেকে নিজেকে মধ্যে এটা আপোষ করন লাগবো। মেয়েটা কালকে আইছে, এটা পরাগানা না, কালকে আইছে মেয়েটা, তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই। আমরা তো একটা মানুষ, হ্যাঁ তো একটা মানুষ, যে অবস্থাটা করতেছে একটা সালা দিয়ে গেছে, আমি খুঁইটান থেকে সালাটাও নিয়ে গেছে গা, মেয়ের মেয়ের বাবার দেনে সালার দাম কই মাটির মধ্যে হইয়া থাক সমস্যা নাই, এনার যা আছে বাইরবো। শক্ত একটা বিচার চাই, শক্ত এবারে মনে করুন যে ভুলো জানে গজরে কোনো পোলাহানে জানি এই কাজ না করা হারে, এবার একটা কইরা দিবেন যেন কস ঘোরার টাইম পায় না।